হাজীগঞ্জের ধড্ডা যুব সংঘের পক্ষ থেকে ফরিদগঞ্জে ত্রাণ সামগ্রী বিতরণ। জেলা স্কাউট কমিশনার মোহাম্মদ শামসুল আমিনের নেতৃত্বে মুন্সিরহাট গোলাম আলী অ্যান্ড আব্বাস আলী উচ্চ বিদ্যালয়ের স্কাউট সদস্য মেহেদী হাসান, মহিনুদ্দিন, তাজুল ইসলাম, সিয়াম, জিয়াদ ও তানবীরের সহযোগিতায় হাজীগঞ্জ উপজেলার ধড্ডা যুব সংঘের পক্ষ থেকে ফরিদগঞ্জ উপজেলায় বন্যার্তদের মাঝে বস্ত্র ও ত্রাণ সামগ্রী বিতরণ করা হয়েছে। মঙ্গলবার সকাল 11টায় শুরু হয় ত্রাণ বিতরণ কার্যক্রম। ত্রাণ বিতরণ করা হয় ফরিদগঞ্জ উপজেলার ৪ নং পশ্চিম সুবিদপুর ইউনিয়নের আইটপাড়া, তাম্রশাসন, গড়িহানা, চৌরাঙ্গা, বোলাচৌ ও বদরপুর গ্রামে। মোট ছয়টি গ্রামে 350টি পানিবন্দী পরিবারকে ত্রাণ সামগ্রী বিতরণ করেন ধড্ডা যুব সংঘ। ত্রাণ বিতরণের সময় উপস্থিত ছিলেন সংগঠনের সদস্য নাজমুল আসিফ, রফিক শেখ, পলাশ, আলামিন ও শাওন সহ আরও অনেকেই। এছাড়া উপস্থিত ছিলেন ৪ নং পশ্চিম সুবিদপুর ইউনিয়ন ৮ নং ওয়ার্ডের ছাত্রদলের সভাপতি মোহাম্মদ ইকবাল হোসেন।